আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবে MRP পাসপোর্ট নিয়ে আসবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা সতর্কমূলক ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই প্রয়োজনীয় সতর্কমূলক ভিডিও। আমরা জানি যে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং পাসপোর্ট অধিদপ্তর উভয়ই MRP পাসপোর্ট নিয়ে বিগত দিনে বেশ কিছু মডিফাই বা আপডেট তথ্য দিয়েছে এবং MRP passport অলরেডি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং সেই passport MRP পাসপোর্টগুলো 2026 সাল পর্যন্ত একটা সীমিত আকারে ডেট দিয়েছে যে পাসপোর্টগুলো মানে পর্যায়ক্রমে ধীরে ধীরে পাসপোর্টগুলো একেবারে বন্ধ করে দিবে এবং ডিসেবল করে দিবে। তো আমি আপনাদেরকে এই ভিডিওর কোনো একটা অংশে আমি আপনাদেরকে যাত্রীর ভয়েস শোনাবো, যেসব ধরনের যাত্রীদেরকে এয়ারপোর্ট থেকে যে ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তো আমি আপনাদেরকে সর্বপ্রথম বলবো যে আপনার কাছে যদি MRP পাসপোর্ট থেকে থাকে, MRP পাসপোর্ট যদি থেকে থাকে এবং সেই পাসপোর্ট দিয়ে যদি আপনি ভিসা লাগানো থাকে, আপনি যদি প্রবাস থেকে ছুটিতে গিয়ে থাকেন বা বাংলাদেশ থেকে MRP পাসপোর্ট দিয়ে বিদেশে আসার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে আপনাদেরকে অনুরোধ করে বলবো যে বিশেষ করে যারা ছুটিতে গেছেন প্রবাস থেকে, সেটা হতে পারে Saudi Arab, Kuwait, Qatar, Dubai, যে কোনো জায়গা থেকে আপনি ছুটিতে গেছেন এবং MRP পাসপোর্টের মেয়াদ যদি আরও এক বছরও থাকে, আজকে থেকে আরও এক বছরও যদি থেকে থাকে, তাহলে দয়া করে আপনি ওই পাসপোর্ট দিয়ে রিটার্ন ব্যাক করার চেষ্টা করবেন না, কারণ আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত দেওয়া হবে। MRP পাসপোর্ট এখন এয়ারপোর্ট থেকে ফেরত দিচ্ছে এবং সেটা আমি আপনাদেরকে একটু পরেই ভয়েসটা শোনাচ্ছি যে সকল যাত্রীদেরকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাচ্ছে, কেন পাঠাচ্ছে। তো আমি সর্বপ্রথমে ওই যাত্রীর কথা একটু মৌখিকভাবে বলে রাখি যে এয়ারপোর্টে গেছে MRP পাসপোর্ট নিয়ে, সে কিন্তু ই পাসপোর্টের জন্য আবেদন করছে, ই পাসপোর্ট হাতে পায় নাই, কিন্তু তাকে এয়ারপোর্ট থেকে MRP পাসপোর্ট দেখে তাকে কিন্তু রিটার্ন ব্যাক করেছে, তার ফ্লাইট ক্যান্সেল করিয়ে দিয়েছে। আপনারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন যে MRP পাসপোর্ট যাদের আছে তারা অবশ্যই প্রবাসে আসার আগে ই পাসপোর্টে কনভার্ট হবেন। বিশেষ করে যারা Saudi Arab, দুবাই, কাতার যে কোনো প্রবাস থেকে যারা ছুটিতে গেছেন, অবশ্যই আপনি MRP পাসপোর্ট থেকে ই পাসপোর্ট কনভার্ট করাবেন, অন্যথায় আপনি এয়ারপোর্ট থেকে ফেরত যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি। হয়তো মাঝে মধ্যে এক দুইজনকে ছাড়তে পারে, কিন্তু সবাইকে ছাড়ছে না। আপনারা একটু যাত্রীর ভয়েসটা শুনুন।
আসসালামু আলাইকুম ভাইয়া। MRP পাসপোর্ট ছিল আমার, রিনিউ করছিলাম আরো আগে, আরো এক বছর মেয়াদ আছে, কিন্তু এখন ই পাসপোর্টের জন্য আবেদন করছিলাম, কিন্তু ওটা এখনো হাতে পাই নাই, কিন্তু ফ্লাইট দেয় নাই। এখন কি করা উচিত একটু বলবেন। ফ্লাইট দেয় নাই, ফ্লাইট মিস দিয়ে দিয়েছে, বলতেছে এটা ফ্লাইট দেওয়া যাবে না, কিন্তু এমআরপি পাসপোর্টের মেয়াদ 26 সাল পর্যন্ত আছে, নভেম্বর পর্যন্ত, 26 নভেম্বর পর্যন্ত। এখন কি করা উচিত বল?
তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ধরনের সমস্যার সম্মুখীন আপনি হতে না চাইলে আপনি অবশ্যই এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টে কনভার্ট হন। আপনি যদি ছুটিতে গিয়ে থাকেন, ছুটিতে যাওয়ার পর বাংলাদেশে পা রাখার পর আপনার প্রথম মিশন হবে আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করা। সেটা জরুরি আকারে হোক বা নর্মালি হোক, আপনাকে অবশ্যই ই পাসপোর্ট সংগ্রহ করতে হবে, অন্যথায় আপনাকে আসতে দেওয়া হবে না, এয়ারপোর্ট থেকে আপনাকে ফেরত পাঠানো হবে। এবং আপনি যদি বাংলাদেশে থেকে থাকেন, আপনি যদি এখনও কোনো ভিসা আপনার পাসপোর্টে লাগাননি, তবু আপনাদেরকে বলবো যে আপনারা ই পাসপোর্টে কনভার্ট হবেন। MRP পাসপোর্ট দিয়ে হয়তো আপনি ভিসাটা লাগাতে পারবেন বা ভিসাটার কাজ সম্পূর্ণ করতে পারবেন, কিন্তু আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানোর সম্ভাবনা অনেক অনেক বেশি। আশা করি বুঝতে পেরেছেন, বেশি কিছু আর বলা লাগবে না। ই পাসপোর্টে কনভার্ট হয়ে যাবেন। ছুটিতে গেলে প্রথম ধাপ আপনার ই পাসপোর্ট বানানো, এবং প্রবাসে যদি আসতে চান তাহলে আপনি ই পাসপোর্টে কনভার্ট হয়ে MRP পাসপোর্ট বাতিল করুন, কারণ MRP পাসপোর্ট বাতিল করা হয়ে গেছে বলা যেতে পারে, মোটামুটি 95% বাতিল হয়ে গেছে। কারণ এই যে যাত্রীর ভয়েস আপনাদেরকে শুনেছি, এই যাত্রীর পাসপোর্টের মেয়াদ 1 বছর আছে, 1 বছরের বেশিও আছে, 2026 সালের নভেম্বর পর্যন্ত আছে বলছে, কিন্তু তারপরও তার passport রিজেক্ট করে দিছে এবং তার ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। আপনার বেলায় যেন এরকমটা না হয়, আপনি অবশ্যই সতর্ক হয়ে যান এই ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ফেসবুকে, আপনার ইউটিউব চ্যানেলে, যে কোনো জায়গায় আপনি শেয়ার করে দিন, যেন সকলে জানতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।